ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল সহ অন্যান্য অঙ্গ সংগঠনগুলো এখন তাদের অবস্থা কীরকম? তারা আসলে তারা কর্মীরা বা নেতারা কি অবস্থায় এটুকু আছে?
ধন্যবাদ। আসলে আমাদের যুব দলের যে আমাদের যুব দলের কমিটি ব্যাঙ্গেরাই, কিন্তু যুব দলের এই প্রার্থী নির্বাচনের জন্য যুব দলের কেন্দ্রীয় কমিটি তাদের সাক্ষাৎকার নিয়েছেন। তারা এখনও পর্যন্ত কোনো কমিটি ঘোষণা দেয় নাই। আমার মনে হয় কয়েকদিনের মধ্যেই এই যুব দলের দক্ষিণ জেলার কমিটি আহ্বায়ক কমিটি ঘোষণা করবেন। তারপরেও যুব দল মোটামুটি এখন আগের যে কমিটি আছে তারা আমাদের বিভিন্ন প্রোগ্রামে দলবদ্ধভাবে বিরাট বিরাট মিছিল নিয়ে তারা আমাদের এখানে যোগদান করেছেন। ছাত্র দলও এখন বলবৎ আছে, ছাত্র দলও বড় বড় মিছিল নিয়ে আমাদের সাথে যোগদান করেছে এবং স্বেচ্ছাসেবক দলও আমাদের সাথে আছে। সুতরাং শ্রমিক দল, কৃষক দল এবং অন্যান্য অঙ্গ সংগঠন মোটামুটি তারা দক্ষিণের শক্তিশালী অবস্থানে আছে, দক্ষিণে মোটামুটি কাজ করছে। আমরা তাদের প্রতি নির্দেশনা দিয়েছি, আমাদের নির্দেশনা মোতাবেক তারা মোটামুটি ভাড়া মহল্লায় ওয়ার্ডে কাজ করে যাচ্ছে এবং নির্বাচনের সামনে নিয়ে তারা কাজ করছে।